Bhojonaloye আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের সন্ধ্যায় আমি মোমো বানালাম, সেই জন্য একটু আটা ময়দা নিয়ে নিয়েছি আর একটু নুন আর একটু সাদা তেল ময়াম দিলাম। আপনারা চাইলে শুধু ময়দাতেও করতে পারেন। এবারে আমি অল্প অল্প করে জল দেব আর আটা ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। দেখুন এরকম অল্প অল্প করে জল দেব, দিয়ে মেখে নিয়ে খুব নরম করে মেখে নিলাম। নিয়ে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। আর এই 10 মিনিটের মধ্যে আমি মোমোর চাটনিটা বানিয়ে নেব। তার জন্য আমি কয়েকটা শুকনো লঙ্কা নিলাম, একটা টমেটো নিলাম, অর্ধেক করে নিয়েছি, আর কয়েকটা রসুন ভালো করে ফুটিয়ে নিয়ে টমেটোর খোসা ছাড়িয়ে একটু বাদাম আর নুন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে সাদা তেল গরম করে তার মধ্যে আমি চাটনিটা তৈরি করে নিলাম। এবারে কড়ার মধ্যে আমি একটু সাদা তেল দিলাম আর দুটো ডিম আমি গোলমরিচ আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে এরকম একটা ভুজিয়ার মতো করে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এরকম ভুজিয়ার মতো হয়ে গেলে কড়া থেকে তুলে নেব। আর আমি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আর লঙ্কা কুচি করে রেখেছি। তারপর সাদা তেল গরম করব আর একটু দিয়ে পেঁয়াজ কুচিটা দিলাম, তারপর গাজর কুচি দিলাম, তারপর আমি ক্যাপসিকাম কুচি দেবো আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নেব। এবারে স্বাদ মতো নুন দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর একটু সয়া সস দেবো। আর ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা পুর তৈরি করলাম। আর যে আমি আটা ময়দাটা মেখে রেখেছিলাম, দেখুন কেমন সফট হয়ে গেছে। এবার এর মধ্যে একটু সাদা তেল দিলাম, দিয়ে ভালো করে আর একটু মেখে নেব। নিয়ে আমি ছোটো ছোটো লেচি তৈরি করব। আপনারা এইভাবে বাড়িতে মোমো বানিয়ে খাবেন, তাহলে আর বাজার থেকে কিনে খেতে ইচ্ছা করবে না। এরকম ছোট ছোট করে আমি লেচি তৈরি করলাম। তারপর একটু ওপর থেকে আমি ময়দা ছড়িয়ে দেবো, দিয়ে এরকম বেলে নেব। লুচির মতো অতটা মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না, তাহলে আবার পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন ঠিক এরকম হবে। এবার এর মধ্যে আমি পুর ভরে নেব। আমি মোমো তো তৈরিতে খুব একটা পারদর্শী না, কিন্তু আমি কয়েকটা শেপ তবু আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। এই একটা শেপ দিলাম, আর একটা শেপ দেবো আমি এরকম। চারিধারে জলটা লাগিয়ে নিচ্ছি, তাহলে আর খুলে যাওয়ার ভয় থাকবে না। এরকম আর একটা শেপ দিলাম পিঠের মতো। এইভাবে আমি 3-4 রকমের শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দের শেপ দেবেন। এবারে কড়া একটা ডেকচি বসিয়ে দিলাম জল দিয়ে, আর ওপরে একটা ফুটো থালায় ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়ে মোমোগুলোকে আমি দিয়ে দেবো। একটু ফাঁকা ফাঁকা করে দেবো, কারণ একটু ফুলে উঠবে। ব্যাস, মোমো তৈরি হয়ে গেল। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। Bhojonaloye।